আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া প্রতিদিনের মতো আগামীকাল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি এবং তাপপ্রবাহের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরও জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী কেমন থাকতে পারে আগামীকাল চব্বিশ ঘন্টা আপনার জেলার আবহাওয়া। তাই ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন আগামীকাল শুক্রবার সকাল নয়টা থেকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া দেশের অন্যত্র অঞ্চলের আকাশ আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং রাউটার অনুযায়ী এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। আগামীকাল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সকালের দিকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গা এবং ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের সবগুলো জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শুক্রবার সকালের দিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামবাগ, ফটিকছড়ি এবং চট্টগ্রাম শহরের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল শুক্রবার সকালের দিকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে মহেশখালী এবং টেকনাফে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লা, খুলনা, ময়মনসিংহ ও রংপুরে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী ও মেহেরপুরে বাইশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার দুপুর একটা থেকে দুপুর দুইটার মধ্যে দেশের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং রাজশাহী বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং উপকূলবর্তী অঞ্চল শ্যামনগর, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরিজপুর, মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি, কুমিল্লা, সেই সাথে ঢাকার এদিকে ফরিদগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এবং প্রিয় দর্শক, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ ফটিকছড়ি, রাজস্থল, বিলাইছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া, থানচি এবং টেকনাফে। এবং প্রিয় দর্শক, দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে ঢাকা এবং রাজশাহীতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং মেহেরপুর, খুলনা, সিলেট ও ময়মনসিংহে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বরিশাল ও চট্টগ্রামে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, পিরোজপুর, বরিশাল, ভোলা, লালমোহন, মতিরহাট, শ্যামবাগ, ফরিদগঞ্জ, রায়পুর, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এবং এদিকে রয়েছে শ্যামবাগ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, লংগদু, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব অঞ্চলে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে শুক্রবার মধ্যরাত পর্যন্ত দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, শুক্রবার শেষ রাতের দিকে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে রয়েছে শ্যামবাগ, কুমিল্লা, খাগড়াছড়ি এবং চট্টগ্রাম শহরের কিছু কিছু জেলার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং সেই সাথে কিছু কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের বাকি যেসব অঞ্চল রয়েছে সবগুলো অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবারের চব্বিশ ঘন্টার গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।